ওয়াটারের ব্যবসাই ভালো, খেতে আর ওই যে রোদের মধ্যে বৃষ্টির মধ্যে কৃষকের দরকার নাই তো মাঠে। উৎপাদন খরচ বেশি, জমি কটের দাম বেশি, সব মিলায় তো এবার পুরা লোকসানে কৃষক। 15 টাকা 12 টাকা চলে আসে, আলুই আসবে না।
ইউনূস হোক, এই যে ডাক্তার ইউনূস হোক, সন্ত্রাস সব বাদ হয়ে যাবে।
কৃষকের লস লস।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু মিরপুর 11 থেকে সকালেই মিরপুর একে নিয়ে এসেছি। বাজারটা কিন্তু অনেকটাই জমে উঠেছে, দামও কিন্তু কমছে। সত্যিকার আজকে বাজার যাচ্ছে কেমন তা ব্যাপারী, আড়তদার, খুচরা বিক্রেতার মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এতক্ষণ নিরাবাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিরপুর একের বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, দেখতেই পাচ্ছেন।
কম হওয়ার কারণে আলু চলে না বেশি বেশি দামি বড় একটা ভিটামিন।
আজকে বাজার সত্যিকার কেমন যাচ্ছে তা আমার বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া, বেচা কিনা তো অনেক জমে উঠেছে, দামও নাকি কমে গেল।
দাম তো কমে নাই, খালি একদম মানে পানি হয়ে গেছে।
পানি তো 1 লিটার 40 টাকা,
এক লিটার পানির দাম কত? 40 টাকা। আর এক কেজি আলুর দাম কত?
20 টাকা।
তো এটা কি মানে কোনোদিন সম্ভব? তাহলে ওই মিনারেল ওয়াটারের ব্যবসাই ভালো, খেতে আর ওই যে রোদের মধ্যে বৃষ্টির মধ্যে কৃষকের দরকার নাই তো মাঠে। মিনারেল ওয়াটার ওই কোম্পানি বানাইবো, এটাই ভালো।
এখন এই অবস্থায় কৃষকের কতটুকু লাভ হচ্ছে?
লাভ কৃষক যদি চালান উঠাইতে পারে এবার ওরা আলহামদুলিল্লাহ।
কতটুকু চালান যাচ্ছে যাচ্ছে
আপনার বীজ আলু বিক্রি করছে হলো 4400 থেকে 5000 পর্যন্ত বস্তা, সার 800 টাকা 700 টাকা বস্তায় বেশি, তো উৎপাদন খরচ বেশি, জমি কটের দাম বেশি, সব মিলায় তো এবার পুরা লোকসানে কৃষক, পুরা লোকসানে। হয়তোবা যদি আলু 15 টাকা 12 টাকা চলে আসে, আলুই আসবে না, আলুই আসবে না মোকাম পর্যন্ত, ওই জায়গায় ইয়া করে আবার ধান চাষ করবে, এরকমই হইতে পারে।
মনে হচ্ছে সেটাই। এবার আলুর উৎপাদন খুব ভালো হয়েছে,
আলুর উৎপাদন আসলে আমরা তো অতি উৎসাহী বাঙালি, যেটাতে মূল্য পায় সেখানে ঝুঁকে পড়ে, এই একটা সমস্যা।
এটা একটা সমস্যা। পেঁয়াজ তো বলে আরো অবস্থা খারাপ পেঁয়াজে
পেঁয়াজেরও দাম কমবে, তবে আলু আজকে যে বাজার আমার মনে হয় এরকম বাজারই থাকার সম্ভাবনা বেশি, কারণ ওই আপনার উৎপাদন খরচ বাড়ছে, মূল্যস্ফীতি বাড়ছে, সেই হিসাবে তো অর্থের মূল্য কমে গেছে। তো 10 টাকার মূল্য তো 20 টাকা এমনি হয়ে গেছে অটোমেটিক্যালি। যে জিনিসটা 10 টাকা ওটা 20 টাকা, তো আলু 20 টাকার নিচে নামার তো যৌক্তিকতা নাই।
নাই।
আর যদি নামে তাহলে একদম কৃষক মারা যাবে।
পেঁয়াজ তো 35 টাকা পাওয়া যাচ্ছে, 35, 38, 40।
পেঁয়াজটা আসলে 50 টাকা হইলে কৃষকের জন্য ভালো, যে যাই বলুক দাম কমছে এই সেই, কিন্তু আসলে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, অর্থনীতি বাঁচবে। কৃষি নির্ভর অর্থনীতি আমাদের, একসময় কৃষি নির্ভর অর্থনীতি ছিল, ঠিক আছে।
আচ্ছা ভাই, শুনলাম না আজকে নয় পাকিস্তানের পেঁয়াজ আসতেছে এখানে,
শোনেন, এটা তো স্বনির্ভরতা না, পাকিস্তানের পেঁয়াজ ভারতের পেঁয়াজ এটা স্বনির্ভরতা না। স্বনির্ভরতা হলো জিডিপি, গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট এগুলা। এখানে যদি 2 টাকা পায়, দেশের টাকা দেশে থাকবে।
এটা একটা চমৎকার কথা।
এই জিনিসটা কেন বুঝে না? 2 টাকা বেশি দেওয়া হইলেও দেশের কদর, পণ্যের কদর করতে হবে, তাহলে কৃষক বাঁচবে, জাতি বাঁচবে, আমাদের অর্থনীতি বাঁচবে।
কিন্তু আমদানিকারকরা এখন যদি পাকিস্তান বা ইন্ডিয়ান পেঁয়াজ আনে, এতে তো দেশের ক্ষতি হবে।
এমনি তো তাদেরও লস হচ্ছে, আমরা যতটুকু জানতে পারছি এই অবস্থায়।
আসলে এগুলা তো হলো আপনার একটা জিনিস কি, কাঁচামাল তো ধরে রাখা যায় না, এটা কারোই কিছু করার নাই। কিন্তু মানে অতি উৎসাহী হয়ে কোনো কিছু করা উচিত না। 2 বছর টাকা পাইছে দেখে কৃষক যেটা করছে আসলে অতি উৎসাহিত হয়ে এই কাজটা করছে। এত দাম দিয়ে বীজ কিনা, তা চাষ করাই তো একটা রিস্কি ব্যাপার ছিল, তারপরেও করছে।
আর সেটা এটা দেখা দরকার, সরকারও একটু নজর দেওয়া দরকার ভাইয়া।
দেখা যাক। আমাদের কৃষি সরকারের কোনো সময় কোনো নজরদারি ছিল না।
না, বাজারে পুরো আছে।
একটা মূল্য নির্ধারণ করা, বীজের উপর একটা মূল্য নির্ধারণ করা, সারের উপরে মূল্য নির্ধারণ, এগুলো কোনো সময় ছিল না। এই ব্যাপারীরা সিন্ডিকেট করে সারের দাম বাড়াইছে, বীজের দাম বাড়াইছে, তো কৃষক ওইগুলা কিনছে, চাষ করতে যায় ধরা, তো ধরাশয়ী হয়ে গেলে তারপরে আর এদেরকে পাবেন না মাঠে ময়দানে।
আচ্ছা ভাই, আজকে এই আলু কত বিক্রি করছেন? ফার্স্ট ক্লাস আলু 26 টাকা।
26, এটা ঘিওরের আলু
গেউরের আলু, ফাটাফাটি আলু, অসাধারণ আলু, অনলি 26 টাকা।
26 টাকা আলু বিক্রি করতেছে। জি, আর জয়পুরের আলু 25 টাকা।
জয়পুরের আলু এটা দেখতে পাচ্ছেন, অনলি 25 টাকা আলু বিক্রি করা হচ্ছে।
আর এগুলো হচ্ছে দিনাজপুরের 07,
দিনাজপুরে জি7 কত বিক্রি করছেন?
07 বিক্রি করতেছে হলো 22 টাকা।
অনলি 22 টাকা। 20 টাকা কোনগুলো যাচ্ছে?
20 টাকা আলু ওগুলো হচ্ছে যাদের বাহি হয়ে গেছে আগের আলু, তারা বিক্রি করতেছে। 20 টাকা কোনো বাজার নাই।
সেইগুলো বিক্রি করছে। আর পেঁয়াজ এটা কত বিক্রি করছেন আজকে?
পেঁয়াজ এগুলো 40 টাকা দেশি,
40 টাকা দেশি পেঁয়াজ।
চাপাইয়ের পেঁয়াজ 40 টাকা, একই দাম 40 টাকা।
আর পাবনা মানিকগঞ্জের একই দাম, 38-40।
জি জি।
এই তো বাজার। একটু ঠিকানা যদি বলবেন,
মিরপুর 1, কাজী তপন enterprise, Dhaka 1216, Shah city market.
Mobile number,
01990090068।
কৃষক ব্যাপারী দিতে পারবে।
জি, আমার সাথে যোগাযোগ করে সরাসরি দিতে পারবে, আমরা কমিশন এজেন্ট।
ধন্যবাদ। আজকে জানবো কি বাজার,
তো আমরা এখন 20 টাকা কেজি বিক্রি করতেছি খুচরা পাইকারি রেটে।
পাইকারি রেটে 20 টাকা। কোন আলু বিক্রি করছেন ভাই?
7 007।
7। এই মাল বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ, 7 আলু
এইটা 20 টাকা আলু বিক্রি করছেন। আর এই মালটা কত বিক্রি করছেন ভাই?
22 টাকা, 22
22 টাকা। চেহারা কি খেতে ইচ্ছে করে?
আলু, সে আলু, হ্যাঁ সেরকম।
হ্যাঁ, বাজার কি আরো কমবে আপনি মনে করছেন?
না না না, আর কমবে না।
আর কমবে না। কৃষকের কি চালান থাকবে?
কৃষকের লস, লস। এই বছর উৎপাদন খরচ বেশি, কৃষকের লস।
কৃষকের লস, লস। আর এই যে পেঁয়াজের কি খবর কি ভাই?
পেঁয়াজ 40, 40, 40।
পেঁয়াজ 40, এটা ক্রস পেঁয়াজ ফরিদপুরের
রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি।
রাজবাড়ি।
হ্যাঁ,
আর পাবনার পেঁয়াজ বিক্রি করেন?
না না, পাবনা পেঁয়াজ নাই।
এই যে পেঁয়াজের দাম তো আরো খরচ বেশি,
পেঁয়াজের খরচ, হ্যাঁ, বিঘায় বলে 1 লাখ টাকা খরচ, 1 লক্ষ।
তাহলে এই চালানে উঠবো
না না না, লোকসান।
লোকসান। লোকসানের ভাগটা কে নেবে? মোদী সরকার নেবে।
হ্যাঁ, মোদি সরকার। হ্যাঁ, ওই যে মমিত এন্টারপ্রাইজ, মিরপুর 1।
আচ্ছা ঠিক আছে, একটু ঠিকানা বলবেন? কি খবর ভাই?
আলু 25 টাকা,
কালকে 20 টাকা গেল, আজকে 25 টাকা কিভাবে হলো?
কালকে ফ্রি খাওয়াইছে।
কেন এরকম হলো কেন?
দাম মালের চাহিদা বেশি।
চাহিদা বেশি।
এই জন্য এই আলু কত বিক্রি করছেন আজকে?
না, রসুন কম নেই। এই আলু 25 টাকা, 25।
কালকে কত বিক্রি করছেন?
কালকে বেশি 22 টাকা।
22 টাকা।
হ্যাঁ।
20 টাকা বিক্রি করেননি?
না।
আর পেঁয়াজের খবর কি? পেঁয়াজ পেঁয়াজ হয়ে পড়ছে।
পেঁয়াজ হইয়ে বাড়ছে।
কত করে বিক্রি করছেন?
পেঁয়াজ 40।
হ্যাঁ, এটা কি মাল 40 বিক্রি করছেন?
40। এর করস, করস, দেশি করস।
ক্রস, দেশি ক্রস।
হ্যাঁ।
আর পাবনারটা কত বিক্রি করছেন?
পাবনা নাই এখন।
পাবনা নাই?
না।
আলু সব আলু 25 টাকা দিচ্ছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ।
কত হলে দিবেন আপনি?
25 টাকা, 25 টাকা, কম নাই।
25 টাকা। আর রসুন কত হলে দিবেন?
রসুন 220।
220।
টাকা 22 টাকা, 20 টাকা, হ্যাঁ, টাকা টাকা
আলু কি 20 টাকা?
হ্যাঁ, টকটকা 24, লাল মাল্লা 22, এটা 25।
10 টাকা করলে 20 টাকা। এইটা মাল কত দিচ্ছেন? এটা 25।
হ্যাঁ হ্যাঁ।
24 দিবেন না?
না।
ফাটাফাটি আলু। আর এই আলুর খবর কি?
আচ্ছা, ফাটাফাটি আলু।
আলু পানির দাম মাত্র 20 টাকা।
ওই আলু আর পানির দাম মাত্র 24 টাকা, 24।
কোনটা?
হ্যাঁ, 24, এইটা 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 এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 24, হ্যাঁ 24।
এইটা 20 টাকা? 20 টাকা নেই।
20 টাকা বাজার নেই।
আল্লাহ, 20 টাকা বাজার। আর পেঁয়াজের বাজার হচ্ছে কেন ভাই?
পেঁয়াজ 40, খালি 40, সব 40, সব 40 লাখ, খালি 40 একদম।
সব 40, একদম। আজকে বলে পাকিস্তানি পেঁয়াজ আসছে।
হ্যাঁ, পাকিস্তান বাজার ঢোকে নাই, একটা ঢোকে নাই, আর পরে ঢুকবে।
হ্যাঁ, ঢুকবে, কিন্তু মাল আসছে
হ্যাঁ ঢুকবে। পাকিস্তান আইলে আরো কমে যাবে বাজার, একদম বাজার হাসতে হয়েছে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই।
আরো ওইটা তো বলে 20 টাকা 25 টাকা যাবে।
হইবে অসুবিধা কি, পাবলিক খাই শান্তি পাইব। ডাক্তার ইউনুস হোক, ডাক্তার ইউনুস হোক, এই যে ডাক্তার ইউনুস হোক, সন্ত্রাস সব বাদ হয়ে যাবে।
আর কৃষক মরবো। ভাইয়া কেমন আছেন?
ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে আলু আনছেন, ঘেউরের আলু, বাজার কেমন মনে হচ্ছে?
জি জি জি, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ, একটু বাড়তি আছে,
কালকের সাথে একটু বাড়তি মনে হচ্ছে নাকি? এই বাড়লো কেন?
মালের চাহিদা কম।
মালের চাহিদা কম না?
কম
মালের চাহিদা কম এই জন্য বাড়ছে।
মানে মালের আমদানিটা কম আছে, মালের চাহিদাটা বেশি।
হ্যাঁ, মালের আমদানি কম ভাই, দাম তাহলে তার মানে এই জন্য একটু বাড়তি।
হ্যাঁ হ্যাঁ, মাল আছে কম, আলু আছে, পেঁয়াজ আছে।
আর কি কি আলু, আর কি আনছেন আপনি?
আমি আলুর পেঁয়াজ আনছি 40 টাকা।
পেঁয়াজ কত করে দিচ্ছেন? 40 টাকা। কোথাকার?
পেঁয়াজ হলে ঘিওরের।
ঘেউরের পেঁয়াজ 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 40।
এটা কোথায়, ঠিকানা কোথায়?
মানিকগঞ্জ জেলা ঘিওর থানা, সিংদুর ইউনিয়ন।
এখান থেকে আপনি এনে বিক্রি করছেন।
জি, 40 টাকা।
দাম 40 টাকা। আর ঘেউর আলু 24 টাকা।
আলু 26 টাকা।
আলু 26 টাকা, 24 টাকা না?
হ্যাঁ, না না না, 26 টাকা।
আচ্ছা, থেকে রসুন আদার বাজারে নিয়ে আসলাম, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
দাম তো পেঁয়াজ আলুর দাম কমেই গেল, রসুন আদার দাম কি কমে গেছে?
হ্যাঁ হ্যাঁ, রসুন আদার দামও কমছে।
কমে গেছে। আজকে এই চায়না রসুন কত খাচ্ছেন?
এটা হলো 195 টাকা কেজি।
অনলি 195 টাকা। ভালো মানটা কত যাচ্ছে?
ভালো মালটা 205 টাকা।
205 টাকা যাচ্ছে। আর এই যে কেরালাদের খবর কি?
কেরালাটা 75 টাকা বস্তা কাটা।
বস্তা কাটা আনওয়াশ না ওয়াশ?
ওয়াশ।
ওয়াশ। আর চায়না আদা আছে?
চায়না আদা আছে, চায়না আদার দাম বেশি।
চায়না আছে, চায়না আদার দাম বেশি। কেমন বেশি?
চায়না 200 টাকা কেজি।
200 টাকা কেজি। দাম বাড়ছে বাড়ছে,
চায়না আদা কমে, এটা কমে যাবে আস্তে আস্তে, এখন না।
এখন না। আর এই যে আমার দেশি রসুনের খবর কি ভাই?
দেশি রসুনের দাম বেশি।
কেমন দাম বেশি?
দেশি রসুন বর্তমান গ্যাস গুস জ্বালাই গেছে তো, এই জন্য যেটা একটু ভালো মাল, ভালো মানের মাল, ওইগুলো 230 টাকা 40 টাকা কেজি।
230 থেকে 40 টাকা কেজি, তার মানে দাম বাড়ছে। আপনি আর কি কি বিক্রি করছেন?
আমরা আদা রসুন, ওই যে আলু আছে, পেঁয়াজ আছে।
আলুও বিক্রি করছেন?
হ্যাঁ, এটা ঘিওরের আলু, এগুলো হলো 25 টাকা 24 টাকা বিক্রি হইতেছে।
এই আলুটা কত বিক্রি করছেন? ফার্স্ট ক্লাস। হ্যাঁ, 25 টাকা 24 টাকা, কম হবে না।
না, আবার ঠাকুরগাঁওয়ের আলু বিক্রি হইতেছে 20 টাকা।
এই 20 টাকা মালা আছে, যে যেমন খাসে তেমন নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই আলু কি একই?
ওটা 20 টাকা কেজি।
এইটা 20 টাকা কেজি, দেখতেই পাচ্ছেন, একসাথে দুইটা পাবেন, 24 টাকা পাবেন, 20 টাকা পাবেন। ঠিকানা কি বলা যাবে? ঠিকানা ঠিকানা লেখাই আছে, কিন্তু দেখা যায় না ভাই।
ঠিকানা তো লেখাই আছে দোকানে, বিসমিল্লাহ বাণিজ্যালয়,
তারপর?
তারপর শাহজাদি মার্কেটেই তো।